স্টিক স্টিক এগুলা দিছে কে? এক একদিন এক একটা লই। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন আমার আপুরা ভাইয়েরা? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এখন বাজে প্রায় 10টার কাছাকাছি। উঠছি, ওইটা কিছুক্ষণ বসে রয়েছি, মেয়েকে মাথা বেঁধে দিলাম। দেখেন এখানে কতগুলা ধোয়া দেয় বাকি রয়েছে, এগুলো ধোবো। আর তার আগে ভাবতেছি যে নুডলসগুলা সিদ্ধ বসে দিয়ে নিই। আজকে নুডলস রান্না করব। আজকে আবার ছেলে মেয়েদের দুইটা থেকে স্কুল, তো এই জন্য ভাবলাম নুডলস রান্না করতে। পানি পাত্র রয়েছে অনেকগুলা, যে যেটা খায়। তো যে আগে নুডলসটা সিদ্ধ বসায় দিয়া তারপরে এগুলা প্লেট প্লেট ধুবো, ধুয়ে তারপর পাকঘর ক্লিন করবো। পাকঘরে প্রচুর কাজ। আর কালকে রাত্রে মুরগি আনা হয়েছে যে, ও মুরগিটা নর্মালে রেখে দিচ্ছি, ওইটা বাইর করে কি করবো, পরিষ্কার করবো, বৃষ্টি মা আসুক। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম। তো সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ এটা শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখেন। লাইক এত কম আসে, ভিউজ তো হয় না, লাইকটা আরো কম আসে। তো সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার। একটু বেশি করে নুডলস রান্না করতেছি, সবাই খাবো কম বেশি। আর নুডলসটা আমি সবসময় রান্না করি না, আর সবসময় বাচ্চারা খাইতে চায় না, হঠাৎ রান্না করলে খাইতে চায়। তো এখানে স্টিক দুইটা দিয়ে দিলাম, কোকোলা আর কি, কোকোলা দুইটা দিলাম, আর এটা দিব দুইটা।
আম্মু, রাশেদদের বাড়ি যাম, জামালপুর, ওর গরু কিনে দেখতে। বলে, দিয়ে যদি ভালো লাগে তো কম বলে, এটা বেশি নিয়ে যায় না বলে গিয়া।
যান, যান, যান।
তুমি আর আমি যাবো।
খাই আর গান আছে, পোলা বাড়িতে হাট করে গরু কিনবো। হ্যাঁ, হ্যাঁ, পছন্দের গরু কিনবো পোলা বাড়িতে। ওই পোলারে কিনে নিতে, আমারে না। তো দুইটা দিয়ে দিলাম এটা, যাতে একটু টেস্ট আসে। সাথে দিব ম্যাগি মশলা। প্রচুর পরিমাণ গরম ঘরের ভিতরে, কিন্তু বাইরে এত সুন্দর বাতাস। বাতাস বাইরে হলে কি হবে, যদি এই যে জানালা খুলতে চাই না, চুলায় কি করে বাইরে।
তো যাই হোক, এই পাশে এগুলো হইতে থাকুক, আর ওই পাশে আমি এগুলা ধুয়ে নিই। রাত্রে মনে হয় আমার ছেলে, বড় ছেলে ভাত খায় নাই, ও মনে হয় নুডলস সিদ্ধ করে খাইছে তো, থালায় টালায় ভরে লাইছে। বাচ্চা মানুষ, ও ছেলে মানুষ তার ওইভাবে করে খাইতে পারে না। আঙ্গো বিলাইটা 250 সময় তুই খোঁজ করতাম পাইতাম, তখন তো অনুষ্ঠানে আসলাম ব্যস্ত, খোঁজ করলে হয়তো পাওয়া যেতে পারতো। অনেক বিলে রাস্তার মধ্যে 22,000 টাকা আনছিলাম, এত আনি 2 মাসের, 2 মাসের বাচ্চা কিনে আনছিলাম 22,000 টাকা।
কই থেকে কিনে আনছিলে?
কিনে আনছিলাম নারায়ণগঞ্জের এক মেয়ে বেচছে, ফার্ম করতে গিয়ে আনছিলাম। এর আগে আনছিলাম একটা কাটা বলতে নেই 18,000 টাকা ছেলে বিড়াল। পরে আনছিলাম এটা মেয়ে, আর ওইটাও ঠান্ডা লেগে মরে গেছিল। পরে এটা তো বাচ্চা হয়েছে ভালোই। অনুষ্ঠানে দাওয়াত দিতাম কাশপিয়ার বিয়া এই কি কই জন্মদিনের, তখন বিড়াল রাস্তাঘাটে না বয়ে রয়েছে না, মানুষ নাই।
বিলে লাগবো, বিলে লাগলে মাইনে দেখবো।
হ্যাঁ?
বিলে লাগবো।
কি বিড়াল? দেশি বিড়াল?
না।
কি বিড়াল?
ইয়ার যে শহরে বিড়াল। আমি আমি আনি দেখবো।
হ্যাঁ? করতে
মুগদাতে।
বেসে?
বেশি বলতে আমার মামা তো বাইরে পালে, এমনি দিয়ে দেয়।
আমি বিলাই পাচ্ছি না, কটা বিলাই পারলাম। তো বন্ধুরা, এই যে নুডলস রান্না হয়ে গেছে, এখন হলো গিয়ে পুরো সম্পূর্ণ পাকঘরটা ক্লিয়ার করবো। ক্লিয়ার করে আমি নিজে ফ্রেশ হবো, যদিও ফ্রেশ হয়েছে, আরও বাকি আছে ফ্রেশ হওয়ার, হয়ে তারপর হলো গিয়ে দুপুরে রান্নার জন্য কাজ শুরু করবো। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, ঠিক আছে বন্ধুরা? এটা ডেহি মুরগিতেই গো, এটা ডেকি একটা।
হুম, গন্ধ পারিছে।
গন্ধ কি? মনে হয় ডিম আছে ভিতরে।
ডিম আছে?
তেলে পোড়া।
তো বন্ধুরা জানেন এখন বাজে কয়টা? এখন প্রায় 11:45 বেজে আছে।
আম্মু দেখো না লেখা।
রান্না বান্না শেষ। ওই ড্রয়িং।
এখানে একটা, এখানে একটা।
রং না করলে তো বোঝা যাইব না, রঙিন করলে সুন্দর হইব। তো কাশ্মীর ড্রয়িং করছে, কেমনে দেখাইব কেমনে, এই যে এমনি। তো কাশ্মীর ড্রয়িং করছে, কিন্তু এখনো রং করে নাই, নিজে নিজে করছে। তো যাই হোক, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, অলরেডি 11:45, তাড়াতাড়ি গোসল করো, গোসল করো, আজকে 2টাতে।
একটা।
হ্যাঁ, এটা গাছ বানাইছে।
গাছের মতো।
তো মেয়ে গোসল করবে 2টা থেকে আজকে স্কুল। আর রান্না শুরু করতে পারিনি, কারণ হলো কাটাকাটি শেষ করছি, রান্নাতে যাব ওই মুহূর্তে দেখি গ্যাস নেই। তো গ্যাস নাই, অলরেডি বৃষ্টির মা চলে গেছে। ভাবলাম ফোন করে লাভ নাই, ফোন করলে ও নানান বাহানা দেখায় যে রিক্সা পাইতাছি না, রিক্সা পাইলে লইতাছি, এন তেন, ওই যে বলতে বলতে লইয়া পড়ছে। লইছেন তো কইতে কইতে লইছে। তো যাই হোক, দেখাই দেন পিস যাইতো। তো এখন হলো গ্যাস নিয়ে আসছে, এই যে গ্যাস বলতে বলতে নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, এই চিপাদা গ্যাসটা নিয়ে যান। হ্যাঁ, এই চিপাদা একটু দেখাই দিয়ে আপনার ভিতরে যায়। তো এখন হলো গ্যাস জয়েন করে দিলেই আমি রান্নাটা শুরু করব। আর রান্না বলতে কি, আজকে তেমন কোনো রান্না নেই, কালকে লাউর তরকারি রয়েছে। আর দেখতেই পাইছেন মুরগি কাটছি, দেশি মোরগ একটা আর একটা ডেহি, চারটা মুরগি আনছে। তো কাটতে গিয়ে দিই একটা মোরগ একটা ডেহি। তো যাই হোক নিচ্ছি, ওইটা জোল জোল খাবে। কাশ্মীর বাবা অনেকদিন ধরে বলতেছে যে দেশি মোরগের জোল করবা। তো যাই হোক, এখন হলো গিয়ে রান্না শুরু করে দেবো। আর মেয়েকে বলতেছি গুছু করতে, মেয়ে গুছু করলে চুলটা শুকাইতে সময় লাগবে। তো 1:30 1:40-এ বাসা থেকে বের হয়ে যেতে হয়। তো যাই হোক, এখন রান্না শুরু করবো, বক বক নাই করলাম। তো চলেন গ্যাসটা লাগাইলে আমার আবার দেখাই দেখতে হবে। চাল করে বাইরে বাইরে ছিলাম, ভাবছিলাম বাইরে মনে হয় একটু ঠান্ডা, বাইরে প্রচুর পরিমাণ গরম, এটা বলার মতো না, রোদের তাপ, এটা একেবারে কি বলবো। এইখানে গোসল করতেছে, এটা তো পানি গরম। তো মেয়েরে বলছি ভিতরে একটা গোসল করতে, এখানেই করতেছে। তো যাই হোক করুক, এক জায়গায় করলে হইছে, আমি এদিক দিয়ে রান্নাগুলো করে নিই। তো মায় আসছে, মায় হলো নাটক দেখতেছে। তো নিলয় আর হিমের নাটকগুলো আমরা আবার দেখি যে ওই নাটকগুলো মাও দেখে। তো লাগাইছেন? আচ্ছা, হ্যাঁ আসছে। তো এখন হলো ওই যে রান্না বসাই দেবো। আমি কিন্তু এই গ্যাস নাই বলে পাকঘরটা পুরো ক্লিন করে নিচ্ছি। আর এদিক দিয়ে হলো গিয়ে যে আম আনছে যে কালকে, তো আমের ভর্তা খাবো ভাবতেছি, আগে রান্না শেষ করে তারপরে জমিয়ে ভর্তা খাবো। তো আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই।
তো এখন হলো গিয়ে কথা না বাড়াইয়া তরকারিটা বসাই দিই, ঠিক আছে বন্ধুরা। আমি এই যে এখানে কাটাকাটি করে নিচ্ছি, মরিচ কাটছি, আর এখানে এই যে দুইটা মুরগি আছে, একদম কাইটা ধুইয়া পরিষ্কার করে নিচ্ছি। একদম এতভাবে ধুইছি আমার হাত ফুটো হয়ে গেছিলো গা ধুইতে ধুইতে। গরু মাংস ধুইতে কিন্তু এত সময় লাগে না, মুরগি ধুইতে যেই সময় লাগে, এটার বিজল টিজল থাকলে এগুলা টাইনা ফালাইতে হয়। তো যাই হোক, এখন হলো গিয়ে আমি মুরগিটা ধুয়ে পরিষ্কার করে তো রাখছি অনেক আগে, এখন গ্যাস যেহেতু আসছে আমি তরকারিটা বসাই দিই। তো বন্ধুরা এখানে এই যে দিয়ে দিলাম হলুদ, ধনিয়ার ফাঁকি, জিরা ফাঁকি, মরিচের ফাঁকি। মরিচের ফাঁকিটা একটু অল্প দিচ্ছি, কারণ হলো কি এই কাঁচামরিচ ছিঁড়ে রাখছি, কাঁচামরিচটা দিব। তো যাই হোক, এখন আমি এই মশলাগুলো কষাই নিব ভালোভাবে, কষাইয়া তারপর হলো গিয়ে মুরগিটা দিব। তো জিরা ফাঁকিতে আদা রসুন তো দিচ্ছি, তার পাশাপাশি হলো গিয়ে শুকনা হলো গিয়ে গরম মশলা দিচ্ছি আস্ত। তো এখন এগুলা ভালোভাবে কষাই নিব। স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি, আর মরিচের ফাঁকি, মরিচ কাঁচামরিচটা এখন দিয়ে দিব। কাঁচামরিচের জালটা একটু বেশি দিই না, শুকনো মরিচ অল্প একটু এক চামচ দিচ্ছি। পাতলা ঝোল বলে খাইব, দেশি মোরগ আসে বালা, পাতলা ঝোল হয়, দেহি বালা লই আসে দিই দেহি। ও আর হেন মনে হয় তাহলে মনে হয় দুইটা দেহি আছে, দুইটা মোরগ আছে সম্ভবত। ওই যে শুকনা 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 দুইটা না, এই দুইটা মনে হয় মোরগ, আর তাজা দুইটা, এই দুইটা দেহি। তো যাই হোক বন্ধুরা, এই যে মশলাগুলো কষাই নিতেছি। তো ভুল হয়ে গেছে গা, চালে ভুল করছি, যেহেতু ঝোল খাবে দোনোটাই দরকার আছিল, মোরগ নেওয়ার দরকার ছিল, থাক থাক যেহেতু নিয়ে লাগছি। এখন এটা ভালোভাবে মশলাটা কষাবো। হ কাইটা আসে দিই, কাটতে গিয়ে অর্ধেক কাইটা লাগছি, পরে দিয়েছে এটা ডিহি। যখন ওই যে ডিমেরই পড়তাছে না, ভিতরে ডিম গইলা গেছে, ডিমেরই পড়তাছে, তখন ভাবলাম যে এটা মনে হয় সম্ভবত ডেকি। হ্যাঁ তো বলছে ডেহি আনতো না, মোরগ আনবো বড় বড় চেয়া। মুরগি আপনি ওই যে গাজীপুর দেয় দেন না টিভির মধ্যে কুকুর বড় পাইলা বেটা বেটি জামার হলো গিয়ে ই হোটেল, খাবারের হোটেল, এই কুকুর বড় পাইলা এই জব করে মাংস হোটেল রান্দা খাওয়াই মিশে গাজীপুর। পরে চারিপাশের মানুষ একটা মহল্লার মধ্যে কুকুর পালে, আশেপাশে মানুষ না যাইতে পারে, ঘরের ভিতরে কুকুর পালে, কি রহস্য এটা মানুষের জিগাইতো না, আর মানুষ বয়ে যাইতে পারে না। তারপরে জিগাইছে, পরে যে এই সময় টিভি আরও কি কি টিভি চ্যানেলে তো জানি লোক গেছে, গিয়া তারপরে যে বড় গিয়া দেয় কুকুর, তো দেশি কুকুর, এটা বিদেশিও না, আর বেডি একদমই গরিব। তো এটা একটা রহস্য আছে না, না মানে এটা ই করতেছে কোন দুনিয়াটা কোন নিয়ে পড়ছে। আঙ্গ আব্বা এই যে বাচ্চাকে ভাত খাওয়ায় নাই তো পছন্দ করে নাই কোনো সময়, ওই যে ভাত খাওয়াইলে বা বাচ্চা মানুষ পেউড হয়ে যায়, পেট বড় হয়ে যায়, এটা পছন্দ করে না। আর আমগো তো সবসময় আব্বা আঙ্গ সবসময় বাইরের খাবারই বেশি খাওয়াইছে, আমি বাইরের খাবারই বেশি খেয়েছি।
টঙ্গি গেছে, মনে করেন খাবার লইছে, গুলিস্তান গেছে, পুরান টাউন থেকে খাওন লইছে। আমরা তো পুরান টাউনে খাওন আমরা ওর জন্মের পর থেকে আমরা খাই। কেলে গাঙ্গ আব্বাই সবসময় গুলিস্তান গেছে, বঙ্গ গেছে, দোকানে মাল আনতো, তখন মনে করেন লইতো। আমরা পুরান টাউনে খাওন কেমনে বুঝি, এটি লয়ে যান ফ্রিজ, ফ্রিজ নিয়ে থুয়ে দেন। সময় হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে রান্নাগুলো করে নিই, ঠিক আছে? আর আমের ভর্তা খাবো রান্না শেষ করে। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, ঠিক আছে বন্ধুরা?
কি করেন?
আর কইস না, ই করছিলাম না, দুই মুরগি কাইটা আর রাঁধছি। মানে চিন্তা করলাম কালকা সকালে উইঠা কাইটা কুইটা সময় লেগে যায় অনেক। তো এই লেগে ভাবলাম যা ই করে নি, ওকে রেডি করে স্কুলে পাঠাই দিয়া, তারপর ভাবলাম যে কাইটা থুয়ে দিই। কাইটা থুইতে গিয়ে আরেক ভাবনা ভাবছি বন্ধুরা, জানেন কি, যে এক মুরগির তরকারিটা কিভাবে খাবো। তো এই জন্য এই যে খাল, দৌড়, পা, পাকনা এগুলো নিচ্ছি, আর এই যে বেগুন নিচ্ছি, এটা অল্প একটু করে রান্না করবো। তো দুইটা হয়ে গেল, একের ভিতরে দুই। তো কালকে তো দেখা গেছে হয়তো গরু মাংস আনতে পারে, শুক্রবার যেহেতু, গত শুক্রবার তো দাওয়াত ছিল, দাওয়াত খাইছি। তো দুইটা যেহেতু আজকে রান্না করছি, এই যে তরকারি রান্না করছি, রান্না হয়ে গেছে। তরকারি রান্না করছি, এই যে পাতলা ঝোল মুরগির, এগুলো দেশি মুরগি তো দেখতে পেয়েছেন। আর ভাত রান্না করছি, আর ই আছে অল্প একটু এই কদুর তরকারি আছে, পাইনালের তরকারি আর কি। তো যাই হোক, এখন হলো গিয়ে এগুলা কাটতাছি, কাইটা ভাবলাম কাইটা পরিষ্কার করে রাখিয়া দিই, কালকে রান্নবো না। তো এই জন্য এই যে কাইটা পরিষ্কার করে রাখতাছি। তো ভাবছিলাম আমের ভর্তা খাবো, এখনো খাওয়া হয় নাই, ছেলে মেয়ে রেডি করতে অনেক সময় লেগেছে। তো ওদের পাশে রেডি করতে যতটুকু সময় লাগে না লাগে, এতে বেশি লাগে, চিল্লাচিল্লি সময়, চিল্লাচিল্লি করা লাগে, চিল্লাচিল্লি করে গোসল করাইতে হয়, তারপরে নিয়ে চুল শুকাইছি, আঁচড়াইছি, ড্রেস পরাইছি, এর ভিতর রান্না করছি, এর কি ঝামেলা। তো যাই হোক, এখন এগুলো যে কাইটা ধুইয়া রাইখা ওই তরকারিটা রাইন্দা নেব। তো বেগুনের তরকারিটা রানবো, রাইন্দা তারপরে হলো গিয়া দেখি আমের ভর্তা খাইতে পারি কিনা। দিন গেছে গা, আবার ভাবতেছি ছেলেমেয়েরা নাই, আমের ভর্তা খামু। তো বানায় রাইখে দিল, রাইখা খাইতে পারবে, বেশি সময় লাগে না। ওদের তিনটা ক্লাস নেই, তো যেহেতু তিনটা ক্লাস নেয়, আইসা খাবে, আমি বানায় রাইখা দিলে আইসা খাইতে পারবে। আর সবচেয়ে মজা লাগে হলো গিয়া আমের ভর্তা গোসলের আগে। তো যেহেতু বাচ্চারা গোসল করে গেছে, আর মুরগি খাওয়া হলো ঠক, আর সবচেয়ে বড় কথা হলো অনেক কষ্ট, কাটতেও কষ্ট, বাছতেও কষ্ট, এগুলা দুনিয়ার ই থাকে, এক পিস এক পিস করে বাছতে হয়। তো যাই হোক বন্ধুরা, এখন এই যে কাটাকাটি শেষ করে ধুইয়া দেয়া এটা রান্না করবো, মুরগির খাল দিয়া বেগুনটা রান্না করবো, রান্না করে দেখা যাক, যদি আমের ভর্তা খাই আপনাদের সাথে শেয়ারই করবো।
চিনি দেওয়ার পরও
অনেক ঝাল আর টক।
একটু মনে করো যারা গাছের আম মনে করো খাইতারে না, ওরা বিক্রি করে টক দিয়া। ও এত টক খায় এলা, এ অনেক টক, চিনি দেওয়ার পরও বাজে কোনটাই। তো বন্ধুরা দেখেন প্রায় 2:30 বেজে গেছে গা। এই সময় আমের ভর্তা, এই আমের ভর্তা খাই। কারণ হলো গিয়া রান্না এখনো চুলা বলছি না, ওই যে মুরগির চামড়া দিয়ে বেগুন দিয়ে রান্না করবো, সেটা বসায় রেখেছি। এই ফাঁকে হলো গিয়া সুমাইয়া ভর্তা বানাইছে, একটু খা, একটু খা, আমি জলটা খাই নি।
হ্যাঁ, আমি আমারও চিনি।
বন্ধুরা বেলা বাজে এখন হলো গিয়ে বিকেল 4টা 10 মিনিট। এতক্ষণ বৃষ্টির মার অপেক্ষায় রইলাম, বৃষ্টির মা এখনো আসে নাই। তো কাশ্মীর বাবাকে যে ভাত দিচ্ছি, সে খাইতেছে, এখন আমিও খাই উঠবো। আবার হ্যাঁ এসে খাবে না, এখনো কেন আসতেছে না এটাও জানি না। তো যাই হোক, এখন ভাতটা আমি খাইয়ে নিব। তো আমি যে সকালে অল্প কয়টা ই খাইছি, নুডলস খাইছি, অল্প একটু নুডলস খাইছি, তো ওই খাওয়াই। আর দেখতেই পাইছেন ই খাইছি কি জানি আম ভর্তায় অল্প একটু খাইছি, তো এই খাওয়া। তো এখন হলো গিয়ে ভালো মেয়ের অপেক্ষা না করে খাইয়া নি। খিদা, প্রচুর পরিমাণ খিদা, রাত্রেও খাইনি, কালকে যে দুপুরবেলা খাইছি। তো এটা এই যে বেগুন দিয়ে রান্না করছি যে, এটা খাইতেছে আগে।
আগে মুরগির তরকারি খাও।
মুরগির তরকারি খাইলে কাম নাইলে না, আগে এটা খাইয়াল। কাশপিয়া ভাত খাইবা না? না মানি সকালে নুডলস খাইছো, ভাত খাও, আমি খাইলে তারপর তোমার খাওয়াই দিতেছি। দাঁড়াও, আমার প্রচুর পরিমাণ খেতে লাগছে।
এটা বাড়ি লাগবে কেন না?
কেন? ওই যে লেবুরিয়ার এক সাইডে তুই দাও।
এটা না ময়লা বানা নাইলে তোমার ওই যে
ই তো বন্ধুরা এই যে ভাত খাইতাছি, প্রচুর পরিমাণ খিদা। বিসমিল্লাহ। মজা হয়েছে তো। আর ভালো লাগে না বন্ধুরা। তো এই যে মাত্র আমি পাকঘর থেকে আসছি, কি কি জানি নিয়ে আসছে কাশ্মীর বাবা বাজার থেকে দুধ নিয়ে আসলো। ও এখানে এই যে ডিঙ্কু জুস এগুলো নিয়ে আসছে। এই পাশে আছে চকবার আইসক্রিম, এই যে চকবার আইসক্রিম। তো যাই হোক, আর নিয়ে আসছে তেল, এটা কি তেল? তো নিয়ে আসছে তেল। আমি কিন্তু পাকঘর থেকে এইমাত্র কিছুক্ষণ আগে গেলাম। পাকঘর থেকে কেন গেছে জানেন বন্ধুরা? দেখবেন না তো চলেন। তো দুধটা এই যে এখানে রেখে দিই, আজকে একটা দুধই হয়েছে। তো এই যে দেখেন আমি কি বানাইছি, না না, আমি এই যে মালাই চপ বানাইছি, তো মালাই চপটা বানাইছি, তো এই জন্য আমি এতক্ষণ পাক করেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি চামিচ দিয়ে আপনাদেরকে দেখাই, এইটা দেখাইছি। আর এই রেসিপিটা যাবে হলো গিয়ে কিসে জানি বলে, এই ফেসবুকে। এই যে দেখেন, এই যে দেখেন মালাই চপ দেখছেন তো? মালাই চপ কি, তো মালাই চপটা যে বানাইছি আমি, এই যে দেখেন, তো ঘন করে দুধ, এই যে দেখেন ঘন। তো মালাই চপের দুধটা কিন্তু ঘনই থাকে। তো এই জন্য আমি পাকঘর থেকে একটু আগে গেছি, আমার অনেক গরম লাগতেছে। তো এখন আবার এই যে বাজার নিয়ে আসছে, এগুলো গোছাবো। আর ভাত আছে, ভাত রানবো না কি ওই না কি খাবে, ভাত দাদা তো স্বল্প, বড় ছেলে তো এখনও খায়নি।
ইয়ে যেতেছি।
তো বন্ধুরা এখন বাজে কয়টা এটাও জানি না, তো চলেন দেখি। ও 9:40। তো এর ভিতরে তো বললাম ওই যে আমি মালাই চাপ বানাইছি, মালাই চাপটা যে এখানে বাইরে নিচ্ছি, যে ফ্রিজে রেখে দেবো, কালকে খাবো, যেহেতু কালকে শুক্রবার একটা মিষ্টি খাবার লাগে, তো কালকে খাবো। তো এখানে লোকে কাশ্মীর বাবা এসে বলতেছে রাত্রে কি খাবো, দুপুরবেলা ভাত খাইছি আবারও ভাত খামু। তো এই জন্য ভাবলাম বসে থাকলে শরীর ঠান্ডা হয়ে গেলে ফ্যানের বাতাসে আর কাজ মজা লাগবে না, তো শরীর গরম থাকতে থাকতে ওটা বেগুন দিয়ে রাঁধছি আর মুরগি রাঁধছি। তো আজকে যে মুরগি রান্না করছিলাম আপনাদের সঙ্গে তো ফাইনালি শেয়ার করিনি, যে আমি খাইনি, আমি যে খাল টাল রান্না করছি ওটা দিয়ে খাইছি, মুরগির মাংস আমি ধরিনি। তো যাই হোক, এখন হলো গিয়ে যে রুটিগুলো এই জন্য বানাইলাম, 6টা রুটি বানাইছি। আমি বড় একটা খাবো বা দুইটাটাই না, আর কাশ্মীর বাবা খাবে। তো এখন রুটিগুলো প্রথমে বানাই নিলাম, এখন রিল্যাক্সে সেকবো, কারণ হলো রুটি বানান আর সেকা আমার কাছে ভাল লাগে না। রুটি না পুড়লে বিরক্ত লাগে। এই তাওয়াটা মনে কর ঢিলা দা ফালাই দিই, তাওয়াটা এক সাইড
তুমি তো দেখতারো কয়টায় ঢুকছে না ঢুকছে।
আমি দেখতারই না, আমি দেখলে তো পালিয়েছি, তাহলে তোরে দন্না দিলাম হলো, তোর কাছে ইয়ালাম হলো না।
দেও।
তরকারি তো ইয়ে তো জোল যাবো, মালাই চাপো যেভাবে ঢিলাই তরকারি লইতাছস তুই।